তো আমাদের গুরুকুলেরই এক কৃতি স্টুডেন্ট, তাদের তোমরা ছবি এখানে দেখতে পাচ্ছ। তাদের মধ্যে একজন আমাদের শান্তনু, শান্তনু সাফুই। ও এসেছে ছুটিতে। তো যখন ও এসএসসি জিডি পাই, তোমাদের মতোই ওই বেঞ্চের ওইখানটা সামনে যেখানে থাকে ওখানেই বসতো ওরা, ওই জায়গাটাও চেনা চেনা খুব। তো সেই শান্তনু আজকে ও সাত মাস ট্রেনিং কমপ্লিট করে ছুটি, সেই ছুটিতে ও বাড়ি এসেছে, সামনে ও গড়িয়াতেই ও থাকে। তো এখানে এসে ও প্রিপারেশান অনেক দিন থেকে নিচ্ছে, ক্লাস টুয়েলভ থেকেই ও শুরু করে দেয় প্রিপারেশান। তো তারপর এসএসসি জিডির এক চান্সে ও কিন্তু চাকরি পায়। তো কারো পথ কিন্তু খুব একটা সহজ নয়, সবাইকেই পড়াশোনা করতে হয়, অনেক খাটতে হয়, সেভাবে কিন্তু প্রিপারেশানটা হয়। তো আজকে আপকামিং এসএসসি জিডির পরীক্ষা হয়ে গেছে, Kolkata police, W B West Bengal police এবং তার সাথে আরপিএফ এর এক্সাম আছে, এবং আগামী দিনে গ্রুপ ডি এনটিপিসির মানে বিশাল এক্সামের কিন্তু একটা মরশুম। তো এই যে সুযোগ তোমাদের সামনে আসছে, এই সুযোগটা তুমি কিভাবে করায়ত্ত করবে, কিভাবে প্রিপারেশান নেবে বা কিভাবে এই সব সিনিয়র ছেলেরা সাকসেস পেয়েছে, তার নিয়েই কিন্তু আজকে শান্তনু তোমাদের সামনে তার এক্সপিরিয়েন্সের কথা বলবে। সে কিভাবে এখানে এলো, কিভাবে প্রস্তুতি নিল, কিভাবে আস্তে আস্তে নিজেকে গড়ে তুললো, তার কাজটা কি, এগুলো সব ডিটেলসে আলোচনা করবে তোমাদের সাথে। তো কারো কোনো কোয়ারি থাকলে সেটা বলবে, আমাদের গুরুকুল কিভাবে পড়ায়, কিভাবে ছেলের সাথে যোগাযোগ রাখে। হয়তো নতুন যারা স্টুডেন্ট তারা তো অনেকেই জানতে পারে না, তোমরা বেশিরভাগই তো নতুন, অনেকেই জানতে পারো না যে কীভাবে স্যার পড়বো। তো এগুলো তোমরা তার কাছ থেকে জেনে নিতে পারবে, ঠিক আছে? তো আপকামিং যে পরীক্ষাগুলো আসছে, বিশেষ করে পঞ্চায়েত আসছে, সেই পরীক্ষাগুলো তোমাদের কাছে কিন্তু খুবই টার্গেটেবল। তো শান্তনু আসছে, সহজ নয়, পথগুলো একটু কঠিন, সেই কঠিন পথও কিন্তু চট করে মানে তাড়াতাড়ির মধ্যেও এটা কিন্তু করা যায়। সেইটাই আজকে ওর মুখ থেকে তোমরা শুনবে। যারা এখানে এসছো অনেকেই স্বপ্ন নিয়ে এসছো, তো সেই ডিটেলসটাই ও বলবে আজকে যে কিভাবে ওর জার্নি সফল করলো। তার আগে আমাদের গুরুকুলের তরফ থেকে আরেকবার শান্তনুকে আমরা উত্তরীয় দিয়ে একটু বরণ করে নিচ্ছি। বা শান্তনু তুমি বলো, ঠিক আছে, খুব ভালো লাগলো। তো তুমি বলো যে তোমার এই জার্নি তুমি কিভাবে সফল করলে।
রাস্তাটা একদমই সহজ ছিল না। আর প্রথম রাস্তায় আমরা হাত ধরেছিলাম হচ্ছে সুশান্তবাবু। কারণ আমার জীবনের প্রথম স্টেপ যেটা ছিল হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক জীবনের প্রথম বোর্ড পরীক্ষা। তো মাধ্যমিকের পর থেকে মাঠে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতাম। এরপর থেকে আমার ক্লাস লকডাউন হয়ে গেছিলো, আমার একটা এক্সাম বাকি ছিল, তো লকডাউনের আমার টুয়েলভের এক্সাম শেষ হয়নি, আমি প্রিপারেশন লাইফে চলে এসেছিলাম স্যারের থ্রুতে। আর আবার লকডাউন ফেজটা আমার কাছে গোল্ডেন পিরিয়ড ছিল, যেটা আমার পিরিয়ডে মানে পড়াশোনার পিরিয়ডটা সবচেয়ে বেস্ট ছিল আর কি। ওই সময়ের জন্য সবাই সব কিছু ঘর বন্ধ হয়ে গিয়েছিলো, আর আমি স্যারের কাছে বন্ধ হয়ে গিয়েছিলাম। সকালবেলা আসতাম ছটার দিকে স্যারের কাছে, আর ফিরতাম রাত এগারোটা বেজে যেত, লুকিয়ে লুকিয়ে যেতাম, মানে এদিক থেকে পুলিশ দাঁড়িয়ে থাকতো, ওদিকে দাঁড়িয়ে থাকতো, সেই জন্য আমরা লুকিয়ে লুকিয়ে স্যার আর আমরা আলোচনা করতে করতে যেতাম যে কীভাবে ফাঁকি দেওয়া যাবে সবাইকে, পুলিশকে কীভাবে ফাঁকি দেওয়া যাবে। যাই হোক, এগুলো অনেক অন্য বিষয়, কিন্তু ব্যাপারটা হয়েছে মানে প্রিপারেশান লাইফটা আমার বুঝতেও পারিনি যে কীভাবে কী হয়েছে। স্যাররা যেভাবে আমায় গাইড দিয়েছিল সেই গাইডের মধ্যে আমি শুধু রাস্তাটাকে ফলো করেছি, আর কিচ্ছু না। আমি এমনি হাইলি এডুকেটেড এরকম কিছু না যে আমি গ্র্যাজুয়েশন করছিলাম, রানিং চলছিল, হতে হতেই সব কিছু হয়ে গিয়েছে। শুধু ধরে রাখতে হবে আর পড়াশোনা করতে হবে, স্যার যেগুলো দিচ্ছে একদম প্রপারলি সেগুলোকে ইউটিলাইজ করতে হবে আর পড়তে হবে আর রিভিশন করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
তুমি গুরুকুলে কিভাবে এলে, হ্যাঁ
এবারে গুরু,
একটু বলো, বা কিভাবে প্রিপারেশান হতো।
হ্যাঁ আমাদের প্রিপারেশনের এটা ছিল, মানে আমি অন্যান্য কোচিং সেন্টারে খবর রাখতাম, শুধুমাত্র গুরুকুলে পড়তাম এরকম কোনো ব্যাপার না, চারিদিকে খবর রাখতাম। যাই হোক, তো সেখানে আমি খবর রাখতাম, ইউটিউবে অনেকগুলো চ্যানেলকে ফলো করতাম, এবার তাদের থেকেও জানতাম, অনেকের সঙ্গে যারা অন্যান্য বন্ধু তারাও পড়াশোনা করতো, তাদের থেকে খবর নিতাম। কিন্তু এখানকার পরিবেশটা একটু অন্যরকম ছিল, মানে প্রতি সপ্তাহে উইকলি টেস্ট হচ্ছে, মক টেস্ট হচ্ছে, মক আবার ক্লাস ওয়ার্ক, তোমাদের গ্রুপে যেটা আমিও আছি গ্রুপে ফলো করছি, ক্লাস ওয়ার্ক দিচ্ছে, হোমওয়ার্ক দিচ্ছে, যেগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস। আমরা বড় হয়ে গিয়েছি মানে চাকরির লাইনে চলে এসেছি মানে যে আমরা খুব বড় হয়ে গেছি এটা কোনো ব্যাপার না, পড়াশোনার জন্য ওই ছোটো লাইফের বেসটাই লাগবে, যেটা আমাদের ক্লাস ওয়ার্ক, হোমওয়ার্ক, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস যেগুলো আমরা ফলো করতাম। আর আমি স্যার আমাকে যা বলতো আমি সেগুলোই করতাম। স্যারকে আমি কথা দিয়ে, স্যার আমার বাড়িতে গিয়েছিলেন একদিন, আমি সবে সবে প্রিপারেশানে এসেছি, আমার বাড়িতে আমার বাবা মাকে বলে এসেছিলো যে ওর লাইফ থেকে আমি ওর সাতশো দিনের মধ্যে ওকে আমি চাকরি পাবো। তিনটে বছর নিয়েছিল স্যারের কাছ থেকে, স্যার আমার মানে বাবা মার কাছ থেকে বলেছিল এত দিনের মধ্যে ওকে আমি একটা গভর্নমেন্ট জব পাওয়াবো। তো ওটা আমার টার্গেট ছিল যে আমার বাবা মা আমাকে বলেছিল যে স্যার যেটা বলছে সেটা মন দিয়ে শোনো, আর আমাদের বলার কিছু নেই। তো আমি চাইতাম স্যারের কথাগুলোকে যা বলবে, যদি আমাকে বলে এখানে বসে থাকতে বসেই থাকবো, যাতে পড়াশোনা হোক হোক না হোক না হোক কোনো ব্যাপার না, বসে থাকতে বলে বসেই থাকবো, মানে আদেশগুলোকে আমি পালন করতাম। তো যা বলতো সেগুলোকেই হুবহু কপি করতাম। আমি অঙ্কে খুব কাঁচা ছিলাম, অঙ্কে আমার মাধ্যমিকে ভালো নম্বর ছিল না, তাও সিক্সটি পার্সেন্ট মতো ছিল। যাই হোক, অঙ্কে আমি খুব ভয় পেতাম, আর প্রিপারেশন লাইফে আস্তে আস্তে শিখতাম। স্যার একটা কাজ করেছিল, কী করেছিল, আমাকে হান্ড্রেড ম্যাথ দিয়ে দিয়েছিল, চঞ্চল ঘোষের যে বইটা বেসিক বইটা আছে, হান্ড্রেড ম্যাথ দিয়ে দিয়েছিল, পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিয়েছিল স্যার। আমার পিছনে এত পরিমাণে খেটেছিল, মানে ছাত্র হিসাবে না শুধু ভাই হিসাবে নিয়ে আমাকে ফলো করতো আর কি। মাঠে যাচ্ছি কি না যাচ্ছি, আর কে স্যার, টিকেটি স্যার, আর কে সুশান্তবাবু মাঠে গিয়ে পর্যন্ত দেখে এসছে, দূর থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে আসে তো মাঠে। আমি ফিরে এসেছি কোচিং থেকে, ফিরে গিয়ে গিয়েছি রুমে ফ্রেশ হয়ে বসেছি সবে, স্যার জানলা দিকে উঁকি মারছে, পড়তে বসেছে তো সেটা, মানে এতটা মানে নিস্নেহ করে মানে সব কিছু করাতো আর কি।
তো যা কিছু বলতো সেগুলোকে আমি ফলো করতাম। হান্ড্রেড ম্যাথ করতাম, জিকে যেগুলো বলতো, যে টপিকগুলোকে বলতো সেগুলো সেগুলোকে দেখতাম। রিজনিং তো এক্সপার্ট, মানে জিকের গুরুদেব আমি স্যারকেই মানতাম। স্যার যা বলতো ওখান থেকে কোনো না কোনো পরীক্ষায় কোশ্চেন আসবেই, কনফার্ম আসবে। শুধু কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু এদিক ওদিক হতে পারে, তাও মাঝে মাঝে মিলে যায়, কিন্তু ওই টপিকগুলো ভীষণ ভাইটাল জিনিস। ওই টপিকগুলোকে যদি ফলো করতে পারো, তুমি ভেবে নেবে যে যে কোনো গভর্নমেন্ট সেক্টরে কোশ্চেন তুমি পাবেই ওখান থেকে। জিকে, হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্সের যে টপিকগুলো দিয়ে দেয় পাবেই। আর এই ক্লাস আমরা শনিবারটার জন্য অপেক্ষা করে থাকতাম, শনিবারটা আসলে আমার ফোনে এখন অ্যালার্ম বেজে ওঠে যে আমার দশটার সময় ক্লাস আছে, আমাকে যেতে হবে, নটা চল্লিশে অ্যালার্ম বাজে। তো শনিবারটা আমার কাছে এখনও গুরুত্বপূর্ণ। শনিবারের জন্য অপেক্ষা করে থাকতাম পুরো সপ্তাহ যে তিনটে ক্লাস পাবো, তার মধ্যে সবচেয়ে বড় জিনিস অ্যানালাইসিসটা হবে, স্যার থেকে অ্যানালাইসিস করাতেন, আর সিনিয়রদের থেকেও খবর টবর নিতাম। আর তারাও আমাদের সিনিয়ররা আমাকে প্রচুর হেল্প করেছে, মানে তাদের তাদের মানে স্যার যতটা দেখতেন, আর স্যার ব্যাপারটা পরিবেশটা তৈরি করে রেখেছিল চারিদিক থেকে, সিনিয়রদেরকেও আমার পিছনে লাগিয়ে রেখেছিল যে তারা যেন খবর নেয়, তাদের পিছনে আমাকে লাগিয়ে রাখতো, এরকমভাবে চলতো ব্যাপারটা। আর একটা জিনিস তোমাদেরকে বলতে পারি যে তোমরা যে কোচিং সেন্টার এতদূর চলে এসছো, আমি বলতে পারি ওয়েস্ট বেঙ্গলের বুকে বেস্ট কোচিং সেন্টার। কারণ অনেকগুলো কারণ তোমাদেরকে বলে দেবো আমি। দেখো, পড়ার জন্য প্রতিটা পাবলিশার একই বই বের করছে, একই জিনিস লিখছে, তাহলে পাবলিশার বই পড়লে তো আমরা চাকরি পেয়ে যাবো। তো স্যার নোটস এক্সট্রা কেন তৈরি করছে শুধুমাত্র? আবার সেই সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ওটাকে তোমাদেরকে ক্লাসে পড়াতে হচ্ছে, এটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। স্টাডি মেটেরিয়াল তুমি একটা গ্রুপে অ্যাড হয়ে যাও, যে কোনো একটা টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাও, তোমাকে তো প্রতিদিনই পিডিএফ পাঠাচ্ছে, তো ছেলেরা কি গ্রুপ থেকে চাকরি পাচ্ছে? হিউজ জিনিস দিয়ে দিচ্ছে তোমাদেরকে। আর তোমাদেরকে এখানে যে স্যার যেটা দিচ্ছে ক্রিম জিনিসটাকে তুলে দিচ্ছে, তোমাকে চার পাতার মধ্যে পলিটিক্যাল সায়েন্স কমপ্লিট করে দিচ্ছে। মানে ওই তোমাকে তোমাকে কনফার্ম লিখে রাখো, যে কোনো একটা গভর্নমেন্ট চাকরিতে বসো, যে কোনো গভর্নমেন্ট চাকরি, সেন্ট্রাল হোক স্টেট হোক বসো, কিন্তু ওই পলিটিক্যাল সায়েন্সের ওই টপিক থেকেই কোশ্চেন আসবে, মিলবেই, কনফার্ম মিলবে। এবারে কি লেভেল বাড়ে, যেমন মাধ্যমিক পাসের জন্য একটা লেভেল থাকে, এইচএস এর জন্য একটা লেভেল থাকে, ওগুলো লেভেল আপ হয়, কোশ্চেনের লেভেল বাড়তে থাকে, সেগুলো তোমাদের ডেপথ জানতে হবে। আপাতত একটা যে কোনো একটা গভর্নমেন্ট জব সবার দরকার, যেটা যার টার্গেট।
এখন কেমন লাগছে তোমার চাকরি পেয়ে?
চাকরি পাওয়ার মুহূর্তটা খুব ভালো ছিল স্যার। আর চাকরি পেয়ে গেলে মানে সব কিছু পেয়ে গেলে এটা ব্যাপার না, চাকরি পাওয়ার পর নতুন লাইফ শুরু হবে, নতুন স্ট্রাগল শুরু হবে। চাকরি করাটা আরও বেশি টাফ, চাকরি পাওয়ার থেকে চাকরি করাটা সবচেয়ে বেশি টাফ। বাট এখন প্রিপারেশন লাইফ, চাকরি পাওয়াটা তোমাদের কাছে টাফ, পাবে, সব কিছু হবে আস্তে আস্তে, মেরিট তো ক্লিয়ার হবে, কোথায় যাবে। দেখো সেই আমাদের একশো নম্বরে পরীক্ষা হবে, ম্যাথ জিকে জিআই থেকে কোশ্চেন হবে, তোমাদেরকে ভাবতে হবে যে এবারে কীভাবে লড়তে হবে, কীভাবে স্ট্র্যাটেজি করতে হবে, আর যে স্ট্র্যাটেজি তার কাছে স্যার তোমাদেরকে গাইডেন্স করবে, গাইড করবে। মানে এখান থেকে তাবড় তাবড় টিচাররা ক্লাস করাতেন না, এটা তো বেসিক ব্যাচ, স্যার বলছিলেন এটা বেসিক ব্যাচ, আমি প্রথম বেসিক ব্যাচেই ছিলাম, আস্তে আস্তে কম্পিটিশান করতে করতে অ্যাডভান্স ব্যাচে গেছিলাম। আর এটা খুব আশা রাখা যায় যে গুরুকুলের অ্যাডভান্স ব্যাচ মানে পাবেই চাকরি ওখান থেকে। টপ ফাইভের মধ্যে যারা থাকে, টপ টেনের মধ্যে যারা থাকে, তাদের নাম মেরিট লিস্টে যে কোনো আপকামিং মেরিট লিস্টে থাকবেই, এটা পুরো কনফার্ম ধরা যায়।
তোমাদের এখানে দেখতে পাচ্ছ তো কাকে কাকে পাচ্ছ, কাকে?
আর একটা কথা যেটা বলবো, অনেক ছেলে ধরো ক্লাস দেরি করে আসে, এদের জন্য তুমি কি বলবে?
একটা জিনিস, জীবনটা আমাদের ডিসিপ্লিনের মধ্যে চালাতে হবে। আমাদের ফৌজেও একটা জিনিস শেখায় ডিসিপ্লিন, মানে আমাদেরকে রাগড়া দেয়, মানে পানিশমেন্ট দেয় শুধুমাত্র ডিসিপ্লিন শেখানোর জন্য। লাইফে যে যত ডিসিপ্লিন হয়েছে সে সাকসেস তাড়াতাড়ি পেয়েছে। স্পোর্টসম্যানদেরকে দেখো, তারা ডিসিপ্লিন বলেই তারা সাকসেসটা পাচ্ছে। আমাদের আরে তারা তো নিজের কেরিয়ার তৈরি করে ফেলে স্পোর্টস লাইফে না, আমরা আমাদের লাইফে ডিসিপ্লিনটাকে এনে যদি নিজের লাইফে অ্যাপ্লাই করি না, আমরাও সাকসেস হয়ে যাবো। মানে তোমাকে একদিন করতে হবে, তুমি একদিন ধরো আট ঘন্টা পড়ে নিলে, স্যারের থেকে মোটিভেশন পেলে, বিভিন্ন স্যারের থেকে বা সিনিয়র কাউকে দেখলে মোটিভেশন পেলে চাকরি পাওয়া যায়। ইউপিএসসির একটা ওয়েব সিরিজ দেখে নিলে, একটা ফেসবুকে একটা ভিডিও ক্লিপিং দেখে নিলে, ভীষণ মোটিভেশন পেয়ে গেছি, একদিন আট ঘন্টা পড়ে নিলে, দু এরকম দু তিন দিন করলে তারপর এক সপ্তাহ পড়তেই বসলে না, কোনো লাভ নেই। নিজের সেলফ মোটিভেশন নিয়ে আসো। আর ডিসিপ্লিন, মনে হবে যে একটা টাইম লিমিট নিজে সেট করে নেবে যে এই টাইমের মধ্যে এটা আমার করা উচিত, এটা রিজনিংটা এই সময়ের মধ্যে করা উচিত। ঘুম থেকে উঠে যদি জিকেটা পড়ি তাহলে মাথার মধ্যে অ্যাবজর্ব করে ভালো ভালো, তো এই সময়ের মধ্যে এটা করা উচিত, তো পড়ে নেবে ওই সময়। ডিসিপ্লিন, সেলফ ডিসিপ্লিন নিজে রাখো। আর যদি সেলফ ডিসিপ্লিন না হতে পারো তাহলে তো একটা কাজ করো, রুটিন বানিয়ে নিও। রুটিন বানিয়ে নিজের টাইম যেভাবে শিডিউল থাকবে সেইভাবে ফলো করে। টাইম মানে টাইম ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট। আমরা চব্বিশ ঘন্টা কী করে কাটিয়ে ফেলে আমরা নিজেরাও বুঝতে পারি না, এত বিজি শিডিউল থাকে। তোমাদেরকেও সেরকমই করতে হবে। চাকরি পাওয়ার জন্য বিজি শিডিউলটা সবচেয়ে বেশি দরকার। চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ সময়টা পড়াশোনার মধ্যে দিলে বেশি ভালো হবে। আর সবসময় পড়তে হবে এরকম কোনো ব্যাপার না, নিজের যেটা ভালো লাগবে সেগুলো করবে। কেউ গান গাইতে বা এক্সট্রা কো কারিকুলামের দিকে থাকে।
আচ্ছা, ওর একটা আরেকটা তোমাদের বলেছিলাম, তোমরা যারা যারা এখানে দৌড় প্র্যাকটিস করছো, তো ও আর এক সপ্তাহ আছে এখানে, তো তোমাদের একটা আমরা বুধবার বা মঙ্গলবার সকাল সাতটা সাড়ে ছটার সময় এই সামনে যে মাঠ আছে আমাদের, সেই মাঠেতে ও কিছু ফিজিক্যাল তোমাদের ইয়ে দেখিয়ে দেবে। এরকম আমরা দীর্ঘদিন এরকমই স্ট্র্যাটেজিটা করে আসি, যারা যারা পাই তারা তারা আসে এখানে এবং তোমাদের একটুখানি সাহস বাড়ে তাতে। তো যারা যারা ফিজিক্যাল জানতে চাইছো যে কী কী ব্যায়াম করবে, কি কি করলে আরও আমি স্পিডটা ধরে রাখতে পারবো, তারা কিন্তু ওই দিন চলে আসতে পারো। সাড়ে ছটার সময় এখানে হবে। কারণ যারা সবাইকে দৌড়তে হবে, কারণ আপকামিং গ্রুপ ডি আছে, তো গ্রুপ ডিরও এখন থেকে প্র্যাকটিস তোমরা দৌড়ানোটা কিন্তু করে রাখো। রিটেন যদি ঠিকঠাক তোমরা ক্লাসে আসো বা পড়াগুলো ঠিকঠাক করো, তোমরা ধরে রাখো তোমরা পাস, আমরা আমি করিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? যে প্ল্যানিং আমরা করি যদি সেটা ফলো করো, যে যে শিডিউল ওদেরকেও ফলো করাতাম, তোমাদের একটু আরও মডার্নাইজড করে দিয়ে করাচ্ছি ব্যাপারগুলো, তো সেগুলো যদি ফলো করো তুমি পাস করবে। তো যদি তোমার দৌড়ানোর ব্যাপারটা যেটা হাজার মিটার দৌড়তে হয় বা সেগুলো একটু টেকনিক যদি ব্যায়াম ট্যায়ামগুলো করে নিতে, কারণ অনেকের পা সমান পড়ে না, যেটা আমরা আগে দেখেছিলাম।
হুম
তো এইগুলো ও একটা ট্রেনিংয়ের মতো দেবে তোমাদের, যদি কারো সম্ভব হয় বা টাইম যদি পেয়ে যাও, তোমরা টাইম তো পাবে আশা করি সাড়ে ছটা বা সাতটার মধ্যে আমরা এখানে সেটা স্টার্ট করব। মঙ্গলবার বা বুধবারের মধ্যে সেটা হবে, আমরা জানিয়ে দেবো হোয়াটসঅ্যাপে। আর যদি একটু তোমাদের কারো কাছে মেসেজ না যায়, তো তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, যে বা যে ফোন নম্বর দেওয়া থাকে nine eight seven zero seven four two double three, ওই নম্বরে তোমরা একটু যোগাযোগ করে নেবে। যদি কোনো বন্ধু আসতে চায় সেটাও তোমরা কোনো ইয়ে করে দেবে, কোনো অসুবিধা নেই, ও সেটা নিজে থেকে দেখিয়ে দেবে এটা যে এইভাবে এই প্রিপারেশনটা নিতে হয়, ঠিক আছে। আর যদি কারো কিছু বলার থাকে বা জিজ্ঞেস করার থাকে দাদার কাছ থেকে জেনে নিতে পারো।
এনি টাইপ অফ কোশ্চেন, কোনো সমস্যা নেই, বলতে পারো। কিছু কোয়ারিজ আছে, কি সমস্যা, মানে অ্যাজ এ বন্ধু, ভাই, ছোট ভাই হিসাবে বলতে পারো।
আচ্ছা, তোমার এটা একটুখানি বলে দাও, আর অনেকে নতুন আছে তো এসএসসি জিডি এরা তো এখনো ইলেভেন টুয়েলভে টুয়েলভের কিছু আছে, এসএসসি জিডি হয়তো তারা জানে না কীরকম ব্যাপারটা, তো এসএসসি জিডির পরীক্ষার প্যাটার্নটা কীরকম আমরা তো ইউটিউবে অনেকবার বলেছি, তুমি জানো হয়তো ফলো করতে তো নাকি, আমাদের আমাদের সাবস্ক্রাইবার একটু কম, হ্যাঁ না বলে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হ্যাঁ, এখনো ফলো করি স্যার আমি। মানে ইউটিউবের ব্যাপারটা একটু বলি, আমি স্যারের ক্লাস এখনও ফলো করি, মানে স্যারের থেকে যে গাইডেন্সগুলো আমি পেয়েছি, স্যারের আওয়াজ না শুনলে আমার ঠিকঠাক একটা পজিটিভ এনার্জি পাই না। সপ্তাহে একবার আমি ঘুমানোর আগে তো স্যারের ক্লাস ভিডিও দেখবোই, পুরোনো ভিডিও হলেও দেখি, নতুন ভিডিও হলেও দেখি। এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। স্যারের আওয়াজটা ভিতরের সঙ্গে টাচ করে যায়, মানে স্যারের সাথে শুধুমাত্র স্যারের সম্পর্ক নয় আমাদের, মানে খুব একদম ক্লোজ সম্পর্ক আর কি। ওই জন্য আমি কোচিং সেন্টারের জন্য কিছু বলছি না, আমি নিজে স্যারের থেকে যেটা পেয়েছি, ওনারা মানে ব্যক্তিত্ব দিক থেকে যেটা পেয়েছি। আর এখানে সবাই গভর্নমেন্ট এমপ্লয়, তোমরা যা কিছু হেল্প চাও পাবে এখান থেকে। অ্যাটলিস্ট আমার চাকরিতে জয়েন করার আগে অ্যাটেস্টেড করানোর ব্যাপার ছিল, আমি বিডিওতে এসডিওতে যাওয়ার জন্য বলছিলাম, স্যার বললো এইটুকু একটা ব্যাপার আছে, তুই বিডিও এসডিও ছুটবি, তুই আমার কাছে আয়। আসলাম, এখানে বসে স্যার এসে অ্যাটেস্টেড করে দিয়ে সিগনেচার করে দিয়েছে, মানে এনি টাইপ অফ হেল্প তোমরা সব কিছু পাবে, ওটা বড় ব্যাপার না। আর ইউটিউবের ব্যাপারটা যেটা বলছিলাম, সবচেয়ে একটা জিনিস জানবে যে যেটা অথেন্টিক জিনিস হয় না, সেটার প্রচার কম হয়, সলিডটা আছে, ক্রিম জিনিসটা আছে। তো এখানকার দেখছো যে বোর্ডটা সাউন্ডটা ঠিকঠাক আসছে না, স্যার বোর্ডটা ঝিরঝির করছে, কিন্তু অন্যদের মধ্যে ডিজিটাল বোর্ড না, একদম ক্লিয়ার ভিউ আসছে না। কিন্তু ওই যে কথাগুলো যেগুলো দিচ্ছে না, যতটুকু যতটুকু পরিশ্রম করে তোমার নিতে হচ্ছে কথাটাকে শোনো। আমি শুনি, এখনো পর্যন্ত আমি শুনি স্যারের পজিটিভ এনার্জিগুলো নেওয়ার জন্য, কথার মধ্যেও অনেক কিছু পাই। তো ওগুলোকে স্কিপ করে, যেগুলো সমস্যা যেগুলো স্কিপ করে যদি অরিজিনাল জিনিসটাকে নিতে পারো তো অনেক কাজে দেবে। ইউটিউবে মনে হচ্ছে যে একটু সমস্যা হচ্ছে, সাউন্ডের প্রবলেম, এগুলো কোনো প্রবলেমই না, যেটা নেওয়ার সেটা ভিতর থেকে নিতে পারো। অল্প ভিউয়ার্স আছে, যেখানে অল্প ভিউয়ার্স আছে সেখানে অথেন্টিক জিনিস আছে। তোমরা ইউটিউবে এটা যাচাই করে দেখবে, তোমরা ধরো কোনো কিছু তোমরা কোনো প্রবলেম নিয়ে সার্চ করছো, লাখ লাখ যাদের ভিউজ আছে তাদের মধ্যে ফ্রড জিনিসটা বেশি আছে, তারা অথেন্টিক জিনিসটা দেখাচ্ছে না। যে সেটা পাঁচশো ভিউজ আছে সে কিন্তু অথেন্টিক জিনিসটাই শেখাচ্ছে। এটা কিন্তু আমি নিজে করি এটা আর কি। টেকনিক্যাল কোনো সমস্যা হলে আমি এটাকে খুঁজি, যার কম ভিউজ আছে আর কম দিনের মধ্যে আপলোড আছে, আমি ওটাকে খুঁজি, যে মানে সে জিনিসটা শেখাবে আমাকে ঠিকঠাক। এখানেও সেম জিনিসটা এখানে অ্যাপ্লাই হয়েছে, মানে কম জিনিস আছে, কম প্রচার, কিন্তু ভালো জিনিসটা পাওয়া যাচ্ছে। আর তোমার বেশিরভাগ নাইনটি এইট্টি পার্সেন্ট স্টুডেন্ট এখানে প্রচারের মাধ্যমে আসে না, এখানে আসে হচ্ছে কারোর থ্রুতে, কারোর দাদা চাকরি পেয়েছে, কারোর বন্ধু চাকরি পেয়েছে, কারোর দিদি চাকরি পেয়েছে, এরকম থ্রুতে আসে। আমাদেরও সেম কেস হয়েছিল, মানে আমাদের যারা সেই কয়েকটা দাদা ছিল তাদেরও ভাইদেরকে এরকম বলে, দাদা বিষ্ণু দাদা ছিল, আরপিএফ টারপিএফ পাস করেছিল, স্যারও বলতেন আমাদেরকে খুব থ্রুতে থ্রুতে চাকরি হয় এখানে। আর চাকরি পাওয়ার জন্য পয়সা টয়সা দিতে হয়, একদম ভাবার দরকার নেই। আমি এখন ছুটিতে এসেছি, আমাকে বলছিল যে তোকে চাকরি পাওয়ার জন্য কত টাকা দিতে হয়েছে, আমি বলছি হ্যাঁ খরচা হচ্ছে পাঁচ সাত হাজার টাকার মতো খরচা হয়েছে। বলছে কত? আমি বললাম পাঁচ সাত হাজার টাকার মতো, মানে টোটাল আমার অন্যের তুলনায় বেশি খরচা আমার হয়ে গিয়েছে আর কি। কারণ আমার মাঠ দূরে পড়েছিল, মেডিকেলের জন্য আমাকে এক্সট্রা থাকতে হয়েছিল, আমি রিমেডিকেল খেয়েছিলাম, তার জন্য আরও সাত দিন এক্সট্রা থাকতে হয়েছিল, সেই জন্য একটু এক্সট্রা খরচ হয়ে গিয়েছে আমার, এই জন্য বললাম আর আগে। চাকরি পাওয়ার জন্য কোনো খরচা করতে হবে না, শুধু ফর্ম ফিল আপের। আর যারা এসসি আছে তাদের তো ফ্রি, এটা তো ভাবার কোনো বিষয় নেই। আর নেগেটিভ মানুষের থেকে দূরে থাকবে। আর একটা ব্যাপার হচ্ছে, সবসময়ের জন্য তুমি যে কাজটা করবে সেটা হাইলাইট করার কোনো দরকার নেই। আর ছ মাসের জন্য নিজেকে গায়েব করে দাও, দুনিয়ার আলো দেখা বন্ধ করে দাও ছ মাসের জন্য। যাদের সঙ্গে তোমাদের পরিচয়, স্যারের সঙ্গে দরকার ওইটুকুই থাক, বন্ধুর সঙ্গে দরকার ওইটুকুই থাক, সিনিয়র দাদার সঙ্গে গ্রুপ স্টাডির সঙ্গে দরকার ওইটুকুই থাক। ইউটিউব দেখছো ঠিক আছে, কিন্তু সময়টাকে ওয়েস্ট করো না। ছ মাসের মধ্যে নিজেকে গুটিয়ে নাও সব দিক থেকে। তুমি ছ মাস পরে যখন নিজেকে দেখবে না, অন্যের তুলনায় কোনো মক টেস্ট দেবে বা কিছু দেবে, দেখবে অনেক এগিয়ে গিয়েছো, মানে এক দু বছর এগিয়ে যাবে যদি ছ মাস নিজের পিছনে পরিশ্রম করে ফেলো, যেটা আমি করেছিলাম। মানে আমি খুব লাফালাফি করতাম, এই জিনিসটা আস্তে আস্তে সিনিয়রদের থেকে শিখেছি, স্যারের গাইডেন্স নিয়ে শিখেছি। ইভেন স্যার আমাকে নিজের পার্সোনাল নিজের বাড়িতে ডেকেও আমাকে বোঝাতেন, এটা করা ভুল, এটা ঠিক করো, এই জিনিসটা তোমার কেন হচ্ছে না, তুমি জিকে এই জিনিসটা কেন বারবার ভুলে যাচ্ছ, রিভিশন করো। টিকেডি স্যার একটা জিনিস বলতেন যে রিভিশনটা সবচেয়ে বড় ব্যাপার, নতুন জিনিস পড়ার কিচ্ছু দরকার নেই, পুরোনো জিনিস রিভিশন করো, নতুন জিনিস দু চারটে নাও, ঠিক আছে, অ্যাড অ্যাড করতে থাকো আস্তে আস্তে, রিভিশনটা প্রচুর পরিমাণে করতে হবে।
এইভাবে করলেই মোটামুটি তোমরা ঠিক জায়গায় চলে আসবে। যে যে কথাগুলো বললো শান্তনু খুব অথেন্টিক কথা, তোমরা প্রত্যেকেই ফলো করবে, আমি সেটাই ভাববো। কারণ চাকরি পেতে গেলে এগুলো ফলো করতে হবে, সুইচ অফ করতে হবে। আমি ওকে বারবার বলতাম সুইচ অফ করলে হবে না।
আর চাকরি পাওয়ার পরে তুমি অনেক ফোন আসবে, পাড়া প্রতিবেশী অনেক ফোন করবে, ওটা কোনো ব্যাপার না। তোমাকে ওই সময়টা, ওই প্রিপারেশন ফেজটাকে তোমার ধরে রাখ, তুমি নিজে বুঝতে পারছো তুমি কি করতে চাইছো। এই যে ছেলেগুলো এখানে সবাই বসে আছো তোমরা, তোমাদের মধ্যে একজন গভর্নমেন্ট জব জব পাবে দু হাজার আঠাশে, তারা ইলেকশন ডিউটি করবে বা ছাব্বিশের বিধানসভা ডিউটি আছে, এগুলো করবে। এটা ভাবো তোমরা, তোমরা এখানে এই চার দেওয়ালের মধ্যে, এই চারটে দেওয়ালের মাঝখানে একটা ছাদ নিয়ে বসে এখানে পড়াশোনা করছো, আর ভারতের হয়ে তোমরা কাজ করবে। ভারত সরকার তোমার দায়িত্ব নেবে, তোমার পরিবারের দায়িত্ব নেবে। এই শুধুমাত্র ওই কাগজে কলমে তোমাকে মানে নিজেকে নিজেকে উজ্জ্বল করে দেখাতে হবে যে তোমার মধ্যে একটা জিনিস আছে আর তুমি ওটার জন্য যোগ্য। এগুলো তোমাকে ভাবতে হবে যে তুমি এই ঘরে বসে কি করতে চাইছো, তোমার প্ল্যানিং কি হচ্ছে। তুমি ভাবো যে ছেলেগুলো যারা পাচ্ছে না, যারা যাদের এজ চলে যাচ্ছে, তোমাদের এজ আছে, সময় আছে, প্রিপারেশন করার সময় আছে, বা আমার ঘরের অল্প পরিমাণে হয়তো আছে, কারো বেশি আছে, প্রেশার কম আছে, এই সময়টা কিন্তু গোল্ডেন পিরিয়ড লাইফের। সার্ভিস করার পর আমাদের সময় ছিল, পরিতোষ দা বলে একজন ছিল, মানে আমাদের সময়টা গোল্ডেন ছিল একদম, মানে তাদের মানে জেনুইন জেনুইন মোটিভেশনকে দেখতে পেতাম চোখের সামনে। সারা রাত নাইট ডিউটি করে এসছে, দশটার সময় ক্লাস, শনিবার ক্লাস অ্যাটেন্ড করেছে, এসে চোখ টোক কালো হয়ে গিয়েছে, ঘুমিয়ে পড়ছে, বসে অঙ্ক করতে করতে ঘুমিয়ে পড়ছে, তারা এসে ক্লাস অ্যাটেন্ড করছে। ওর থেকে আমরা পজিটিভ এনার্জি খুব পেতাম। এগুলো তো তোমাদের এখন গোল্ডেন সময়, পড়াশোনা করো, ফ্যামিলি প্রেশার কম, আর বয়সও কম আছে। আরও সামনে দীপক দার কথা বলছি, রেলে পেয়েছে, মানে তাকে আমি জিজ্ঞেস, দাদা দীপক দা, আচ্ছা তোমার এই যে বয়সটা চলে গেল, এইটা যদি না হয় তাহলে কী করবে? তার কাছে একটাই পরীক্ষা ছিল, রেলওয়ে গ্রুপ ডি, আর কোনো পরীক্ষার জন্য এলিজিবল ছিল না।
কতটা প্রেশার নিয়ে সে পড়াশোনা করতো। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে তাদের টাচ পেয়েছি আমরা, তাদের সঙ্গে থাকতে পেরেছি, কথা বলতে পেরেছি, এটা সবচেয়ে বড় ব্যাপার। এগুলো পজিটিভ জিনিস আমাদের মধ্যে খুব কাজ করেছে।
ঠিক আছে, যেভাবে বললো সেভাবে প্রিপারেশানটা নাও, প্রত্যেকেই সফল হবে, স্বপ্ন নিয়ে এসেছো, কিন্তু নিজের সাথে সেইভাবে প্রস্তুতিটা নিতে হবে। অনেকে আমি তোমাদের মাঝে মাঝে দাঁড় করিয়ে দিই, ক্লাস চলতে দেয় তুমি পড়া করোনি কেন, দাঁড়িয়ে পড়ো, এদের তো যে পেটাতে শুরু করে দিতাম। তো তোমরা বড় ছেলে, আমার সেটা মাঝে মাঝে মনে হয় যে এদেরকে পেটাচ্ছি, এটা কি ঠিক করছি আমি, কিন্তু কিছু করার থাকে না। এক এক সময় এমন কোশ্চেন তোমাদের ধরি, তোমরা সেটা বলতে পারো না। যেমন যেদিন দেখলাম পার্সেন্টেজের ম্যাথ, এত সুন্দর একটা ছোট্ট অঙ্ক স্যার দিয়েছেন, ওই অঙ্কটা বারবার পরীক্ষা কিন্তু দেখলাম কয়েকজন করতে পারো না। তো সেগুলো করলে হবে না, এগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে, এর জন্য কিন্তু দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকতে হবে। তো সেই জন্য তোমাকে আসতে হবে এখানে, আর ওই প্রেশারটা তোমাকে নিতে হবে, ঠিক আছে? সেভাবে শান্তনুর জন্য আরেকবার বেস্ট অফ লাক হয়ে যাক।
ওই
হ্যাঁ, তো খুব ভালো ছেলে, পড়াশোনা তো চেষ্টা করেছে কনস্ট্যান্ট, একদম প্রত্যেকটা দিন এভরি, মানে কোনো দিন একটা দিন ও টাইম নষ্ট করেনি, প্রত্যেকটা দিন ক্লাসে আসতো, সেভাবেই ও কিন্তু প্রস্তুতি নিয়ে আজকে সাকসেস হয়েছে।
না।
তো এই সাকসেস আমি শুধু বলতাম যে শুধু সাকসেস তোমার না, তোমাদেরও ক্লাসে বলি, তোমার পরিবার তোমার দেখে কিন্তু টিকে আছে। তোমরা বহু দূর থেকে, কে দু ঘন্টা, কে তিন ঘন্টা, কে চার ঘন্টা এসেছো জার্নি করে, দেখেছো পাশের রুমগুলো যে ক্লাস হচ্ছে, ওই দাদারা আরও দেরি দূর থেকে দূর থেকে সব এসছে। তো আমি চাই এই যে দূর থেকে এসেছো, এখানে যেন প্রপার কাজটা করে তোমরা কিন্তু বাড়ি ফেরো, মানে নিজের নিজের সাথে নিজের বাড়ির সাথে কেউ ফ্রড করো না, এটুকু আমার বলা। কারণ এখন কম্পিটিশান অনেক হাই হয়ে গেছে, সেই জন্য তোমাদের এই যে তিনটে করে ক্লাস, প্রত্যেকটা ক্লাস দু থেকে আড়াই ঘন্টা করে করেছি, একটা ক্লাস ওয়ার্ক করেছি, একটা ক্লাস টেস্ট করেছি, প্রত্যেকটা দেখবে ক্লাসের একটা প্রত্যেকটা প্রেশার আছে, ওই প্রেশারটা তোমাকে নিতে শিখতে হবে, ঠিক আছে? সেইভাবে কেউ একটু টাইমে মানে দশটা দশে ঢুকবে, দশটা পনেরোই, দশটা দশ থেকে দশটা পনেরোই, কেউ কিন্তু সাড়ে দশটার পরে আর ঢুকো না, তাহলে ক্লাসের ফিউজ বুঝতে পারবে না, কারণ প্রত্যেকটা ক্লাস কিন্তু সিস্টেমেটিক একদম কনস্ট্যান্ট চলতে থাকবে না, তো সেইগুলো তোমাকে ফলো করতে হবে।